মাম্মি কোথায়? তোকে দেখতে পাচ্ছি না, রান্নাঘরে অন্ধকার লাগছে। মাম্মা এদিকে আয়। Good morning peekaboo, say good morning.
Good morning.
Well, welcome back to my channel.
Welcome back my channel.
বলো fun with Mummum.
Power Mummum.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার। মামামকে আজকে আমি স্কুল নিয়ে যাব। এখন বাজে ঘড়িতে 9:30। আজকের আর কামাই করা যাবে না, পুরো টানা এক সপ্তাহ স্কুল যায়নি, না একদম বিচ্ছিরি ব্যাপার। যাই হোক, অসুস্থ হলে আর কি করা যাবে। তা মামামকে ভাবছি আজকে রুটি খাইয়ে স্কুলে পাঠাবো, কারণ এখানে সকালবেলার ব্রেকফাস্টে রুটিই হয়। আমি মাকে বললাম মা রুটিটা খায়ও, তা সকালে রুটি খাইয়ে পাঠাই। ওই দেখ টমেটো নিয়ে কোথায় যাচ্ছিস? আর আজকের mummum জানো তো ওর ব্রাশ আর পেস্ট আনতে ভুলে গেছে, তো আজকে মামামকে একটা নতুন জিনিস দিয়ে ব্রাশ করিয়েছি। সেটা হচ্ছে হলুদ, নুন আর লবঙ্গ গুঁড়ো করে, আর তার মধ্যে একটু হানি দিয়ে আর কি করে, ওটা নাকি খুব ভালো, মানে এমনি পেস্টের থেকে আর পরিষ্কারও হয়। আমি নিজেও করে ইউজ করেছি। লবঙ্গটা দেয় যে মুখের যে স্মেলটা গন্ধটা কাটিয়ে দেয়, আর হলুদ নুন এগুলো তো পরিষ্কার করে, নুন তো মাড়ির জন্য ভালো। তো যাই হোক ওই দিয়ে করালাম, কিন্তু মেয়ে করতে চাইছিল না ফার্স্টে। আর যদি দেখি এটা আর কয়েকবার করাবো, যদি করে তা আমি আর পেস্ট ইউজ করা ছেড়ে দেবো, এটাই করাবো। আসলে লবঙ্গটা তো মুখের মধ্যে একটু জ্বালা করে, ও এখন যেহেতু বাচ্চা ওটা সহ্য করতে পারছে না, ওই জন্য। আর দেখি পরে বড় হলে এটা দিয়ে করাবো, খুব ভালো দাঁতের জন্য, মানে পেস্ট ইউজ করার থেকে এটাই ভালো। তো চলো দেখি কি করা যায়। আর মেয়ে আজকেরও ভালো রাত্রে ঘুমিয়েছে, আর কোনো ওর প্রবলেম হচ্ছে না। সবজি আসছে, কিছু নেবে নাকি? প্রচুর সবজি। তো চলো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবা দেখো সকালবেলা এক ব্যাগ নিয়ে বসেছে কড়াই শাক বাছতে। এই কড়াই শাক ভাজা খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে জানো তো এই কড়াই শাক বেটে খায়, কি করে আমি অ্যাকচুয়াল রেসিপিটা জানি না, কিন্তু ওরা দেখেছি বেটে খায়। আমি কোনোদিনও এই শাক খাইনি, ফার্স্ট টাইম। বাটাটা আমার অতটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। আমি একবার খেয়েছিলাম ওনা। এই বাড়িতে এসে শাক ভাজাটা খেয়েছি, বেশ ভালো লেগেছে খেতে। আমি কখনো এই শাক ভাজাটা খাইনি আগে।
কি
ডাল।
না ডাল লাগে না, শাক ভাজার সাথে আবার ডাল, এটাই ভালো লাগে। তো এখন এই এক প্লাস্টিক বাজবে তো ভোর হয়ে যাবে তো।
না না, এই তো বেঁচেই কাটি আমি।
না পুরোটা তাই বলছি। প্রচুর ধৈর্যের কাজ। আমার মেয়েকে বলো একদম পাটাপাট কিছু দেখবে না, একদম চিড়ে ফেলে দেবে।
হ্যাঁ,
না আবার এই নিচে রাখছিস কেন? চলো ওপরে, এখানে এখানে দাঁড়া। আরে নেবে তো তুমি, এখানে এখানে আমি, তুমি চেয়ারে বসো, নাও নাও, সরো সরো। এখন খাচ্ছি চা, আর সাথে হচ্ছে একটা বিস্কিট। আমার মেয়েদিকে কি করছে দেখো, বাবা শাকগুলো ছাড়াচ্ছে আর সব ওইরকম ছড়াচ্ছে, বাবা বকেই যাচ্ছে ওর পিছনে সমান ওই দেখো।
সরাবি না। এনে এখানে রাখ, এখানে রাখ।
আমার মেয়ে রসুন ছড়াতে শিখে গেছে, অনেক বড় একটা কাজ শিখে গেছে। কি রান্না করছিস নাকি রসুন দিয়ে?
হুম।
ছড়াস না, বকবে দাদা। মামা আজকে স্কুলে খেয়ে যাচ্ছে দেখো বিটরুটের তরকারি, বিটরুট, বিনস, আলু, আর আছে একটা এগ আর একটা রুটি। বেরিয়ে পড়েছি, এখন বাজে 10:58। অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তাও বসেছিলাম বেকার বেকার তাড়াতাড়ি গিয়ে কি করবো, সেই তো গেট খুলবে না, সকালে স্কুল ছুটি হবে না, তাই জন্যে। মেয়েকে স্কুলে দিয়ে এসে ব্রেকফাস্ট নিয়ে বসে বসেছি। আজকে ব্রেকফাস্টে দেখো কি আলু ভাজা, পেঁয়াজকালি ভাজা আর শিম ভাজা, তার সাথে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আচ্ছা এই পেঁয়াজকালিগুলো কে কেটেছে বলো তো? আমার মেয়ে শুধু আনছে আর ভাঙছে, আনছে আর ভাঙছে, জন্য মা এগুলোকে ভাজা করে দিয়েছে রুটির সাথে। ভাবছি চান এই খেয়ে নিয়ে স্নানটা করে নেবো। আজকে মাথায় একটু শ্যাম্পু করবো, অনেকদিন এই ঠান্ডার জন্য না আমি শ্যাম্পু করিনি, তা আজকের করতেই হবে। তো চলো খেয়ে নি। শ্যাম্পু করা হয়ে গেছে, কি সুন্দর পুরো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করলাম, একটুও পুরো কষ্ট হয়নি। হ্যাঁ এবার মেয়ের সবজি টবজিগুলো কাটবো, আমাদেরও সবজিগুলো কাটবো, মা রান্না করে নেবে চটপট। মেয়েকে ভাবছি আজকে বেগুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল বানিয়ে দেবো। চলো সবজিটা আগে কাটি। আমাকে পুরো কাঁদিয়ে ছাড়লো পেঁয়াজ কাটতে গিয়ে, আমার অবস্থা দেখো, বাপরে বাপ কি ঝাঁঝ, চোখের জলে নাকের জলে অবস্থা, আর কাটবো না। এটা হচ্ছে মেয়ের মিষ্টি আলু আর বেগুন, এটা দিয়ে হবে পাবদা মাছ, এখানে পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কা। আর এটা হচ্ছে বাবার বাটা মাছের ঝোল হবে ওলকপি আলু দিয়ে। মামার ঝোল এই যে ফুটছে, আলুটা সিদ্ধ হলেই মা মাছটা দিয়ে দেবে। আমি যাই মেয়েটাকে নিয়ে আসি, একটা বাজতে যায়। আমার গেলাম। আচ্ছা মামা এখন মুখে lipstick পরেছে, হ্যাঁ ঠোঁটে। মামা কথা বলবে তুমিও? হ্যাঁ কথা বলছে না, কথা বলবে? আস্তে আস্তে বলছে যাতে lipstick না উঠে যায়।
কথা বললে, জোরে কথা বললে lipstick উঠে যাবে। হ্যাঁ এই দেখো, জোরে কথা বললে ওর lipstick উঠে যাবে, তাই জন্য কথা বলছে না। আমার স্নান হয়ে গেছে, এবার খাবে টাবে, তাই তো? পাপা আসছে, পাপা এখন শশা খাচ্ছে, বুঝেছিস? সঞ্জীবদের গাছের কাট কাট করে গাছ থেকে পাড়ছে আর খাচ্ছে। আমিও লাঞ্চ নিয়ে বসে পড়েছি, এইটুকুনি ভাত আছে আর মেয়ের মা খাওয়াচ্ছে, তো বেগুন ভাজা, কড়াই শাক ভাজা আর আছে পাবদা মাছের ঝাল। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে আমরা দুজনে বেরিয়ে গেছি ঘুরতে। ঘুরতে নয়, যাচ্ছি হচ্ছে ছোটদির বাড়িতে। চলে আসবো আবার সন্ধ্যাবেলা তাড়াতাড়ি। মেয়ে উঠে তখন তো দুধ ফুদ খাবে, তখন আমরা একটু ঘুরেই আসি। কতদিন পর দুজনে এরকম একসাথে বসেছি, না তো সারাক্ষণ মেয়েই মাঝখানে থাকে। বাড়িতে ফুল গাছগুলো কি সুন্দর, কত ফুল গাছ, লাইন দিয়ে পিটুনিয়া। দেখো এটাকে যেন কি বলে, বকুল ভিলা না কি একটা বলে যেন। দেখো এদিকেও আছে। চলো এবার ওপারে যাওয়া যাক। রাশিবাকে উঠে গেছে।
মামন কেন?
পুচকিকে ছাড়া আমরা আজকে প্রেম করতে বেরিয়েছি।
ওই তো দেখছি। হ্যাঁ,
ঘুমাচ্ছিলে?
না সবই শুয়েছি।
ও যা, ঘুমটা ভাঙিয়ে দিলাম।
না ঘুমাইনি, শুতে শুতেই তো 4টে বেজে যায়।
এখন কটা বাজে? 4:15।
হ্যাঁ।
বাবা, ছোটদের ঘরে কি গরম দেয়, আমাদের ওপরের ঘরের থেকেও গরম।
হ্যাঁ, ওই জন্য তো এ করা থাকে,
বিবাহিত সাথী দিতে।
ওই জন্য তো কিছু না গায়ে দিয়ে থাকে।
ব্যাগ প্যাকিং হয়ে গেছে?
না না, ব্যাগ ফ্যাক প্যাকিং করিনি।
করে নেবে তো?
হুম,
এমার্জেন্সি জিনিসগুলো আগে করে নেবে।
কিচ্ছু সেরকম কিচ্ছু নিয়ে যেতে বলেনি।
না নিয়ে সেরকম যেতে হবে না, সবই তো ওখান থেকে দেবে।
হ্যাঁ, শুধু বললো এ নিতে,
সিগারেট।
সে যাতে রাত্রিবেলা উৎসব গিয়ে খেতে পারে। বস না।
ভয় লাগছে?
না, ভয় লাগছে না, শুধু সুই ফোটাটাই টেনশন হচ্ছে।
আরে
না, ওরা বলছে যে পার্টি করবো, পার্টিটা নেবো না।
হ্যাঁ, পার্টিটা নেবো না? হ্যাঁ
এই দাঁড়া, পরে
তা আমি ওটাই বললাম যে তিন
পরে
আগে আমার কুটি বড় হোক তারপর।
মাস পরে নিবি।
কত কিছু খাবার। এটা মটন প্যাটিস, চিকেন স্যান্ডউইচ, তারপর পেস্ট্রি।
হ্যাঁ হ্যাঁ, এগ চিকেন স্যান্ডউইচ।
কুটি বড় হোক তারপরে পার্টি।
ভিডিও করে দাও।
তখন তো তোমার হাতের খাবো। আরে যেদিন হবে সেদিনকে তো বাইরের খাবার খেতে হবে।
সেটা ও যেদিন হবে সেদিন তো উৎসব।
হ্যাঁ ওটাই তো বলছি।
তো হসপিটালে থাকবো কি করে খাবো?
হ্যাঁ উৎসব। একে একা ছেড়ে থাকবে না এ, আর এও একা থাকতে ভয় পাচ্ছে।
হ্যাঁ
না, থাকাটা দরকার, খুব খুব একা ফিল হয়,
তাহলে সুতরাং আমি দরকার নেই বাবা। হ্যাঁ তা ওই নিও, কেবিন নাও, নিয়ে থাকো, তাই তো।
ভালো লাগে বাড়ির একটা লোক থাকলে তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হসপিটালে কখন বাবা, আমি যখন ছিলাম তখন যে কি কষ্ট হচ্ছে, এরা দেখতে সব বাইরে বাড়িতে খাচ্ছে, এই তো এই দিকে তো দিচ্ছিল, আমি খেতে দিচ্ছে না আমাকে, আর আমি না খেয়ে থাকতে পারি না যেখানে। আর ওদিকে মটন খাচ্ছে গবা গব, শনিবারও মানছে না মটন। তারপর আমি বলছি এই আজকে শনিবার না, বলে ও মানিনি, আমি খেয়ে নিয়েছি বাবার বাড়িতে।
কোন দিন হচ্ছিল? বুধবার, শুক্রবার না?
ও শুক্রবার হয়েছিল, আর শুক্রবার রাত্রিবেলা ওর সে মটন ফটন এনে আর বলে শনিবার সকালবেলাও খেয়ে আমার কাছে এসছে।
হ্যাঁ।
আমি বলছি আজকে শনিবার না, বলে আমি খেয়ে নিয়েছি। অসভ্য কথা। আর ওদিকে আমাকে খেতে দিচ্ছে না, শুধু বার্লি জল না কি জল ছাতার মতো খেতে দিচ্ছিল।
এটা তো অপারেশন।
সাবু না না না, ওটা সে কি একটা ছিল, সে ডালের মতন না কি,
হ্যাঁ ওইটাই সুপের মতো, সুপের মতো। এটা কি আশ্চর্য, তো তোমার পেটটা অতখানি কেটেছে, দেবে না?
ওই কি। তা আমার
না,
ওইটাই তো
কথা তো একটু চিন্তা করা উচিত।
লিকুইড এই জন্য দেয় না, লিকুইড দিলে মিল্কটা ভালো।
হ্যাঁ, মিল্কটা ভালো হয়, তারপরে তুমি তাড়াতাড়ি সুস্থ হবে
হ্যাঁ,
শুকোবে, ভেতরে যত ইয়েটা
যত বেশি। হ্যাঁ একটু আস্তে খা
খাবি কে?
পরে
না, তুই খা।
শেষ হয়ে গেছে, এইটুকুনি আছে আর খাবি কি?
না, আবার মনে হচ্ছে আমার দুটো কেক আরো আনাতে হবে। উৎসাহকে বলেছি
কেন তোমার
তা কি হলো, উৎসাহ এসে
খাওয়াবো
তোমার খেতে ইচ্ছা করছে?
খাবে
আমি, না আনিয়ে রাখবো, এলে খাবে।
কেন?
ও আমি বললাম তো তোমার খেতে
আনার আগে আসবে, সেখানে খাবে, তা খাবি যা।
কি হবে না, বলেছি 7টার সময় হলেই 15 মিনিটে বাড়ি ঢুকবি, ভাই বলেছে।
Puja খাও,
তারা ও আগে খেয়ে নিক, খিদে পেয়ে।
একটু খাওয়াটা করো একটু।
তা বাজে, এবার বেরোবো। মেয়েটা ওদিকে উঠে পড়েছে, আমি বলে এসেছি ডক্টরখানায় যাব ওষুধ আনতে। তা আমাকে ফোন করে বলছে তুমি ডাক্তারখানায় গেছো ওষুধ আনতে? তো এবার বেরিয়ে যাই। 7:05। উৎসব এখনো আসেনি অফিস থেকে, তো দেখা আর হলো না, কিছু করার নেই। টাটা
আমাকে এরকম সব অবস্থা তুলে নাকি?
টাটা।
তুই যখন রিল বানাবি আমি একদম সেজে গুজে রেডি হয়ে থাকবো।
এটা কি চিরুনি মাথার তো?
হ্যাঁ হ্যাঁ,
ইয়া
হ্যাঁ, তোর ওই নোংরা মাথার চিরুনিটা, ব্যাস চিরুনিটা পুরো কালো হয়ে যাবে এবার।
নিবি, নিয়ে যাবি?
পিঙ্ক কালারের চিরুনি।
আমি সেরকম ইউজ করি না, এটা আমার ঠিক স্যুট করে না, মানে আমার চুলটা বসে না, বসে না।
টাটা।
টাটা। এমনি আমার ম্যাটারনিটি শুট করার কি ইচ্ছা ছিল, তাও হতো না।
থেকে যে রাস্তাটা আছে না, ওই রাস্তার ভেতরে ঠান্ডা লাগবে।
ম্যাক্সিমাম ঠান্ডা,
হ্যাঁ, আর আমাদের ওদিকে সোনারপুরের ওই পাড়টা, রেল লাইনের ওপারটা।
মানে রেলের ওপারটা
কাকু ঠিক আছে?
পড়া যাবে না।
টাটা।
হ্যাঁ,
না, টুপির ওপর পড়তে পারবো না, এটা হেলমেটটা অসুবিধা।
চুলটাও ভালো থাকবে।
ঠান্ডা লাগবে। আসবে
হ্যাঁ, এবার তো আসবোই, এবার রবিবার হলেই চলে আসবো।
ঘন ঘন, এই ঘন ঘন রবিবার কেন, প্রত্যেক দিনই, কোনো ব্যাপার নেই।
দরজাটা লাগা।
কে ওয়াও বলছে মশারির মধ্যে থেকে? কে চলেছো চলেছো? হ্যাঁ, কি দিদুনা ফাটাচ্ছে? তোমরা মশারির ভেতর থেকে বেরোনি? পাপা পাপা তো আসেনি।
ও আমি বলছি বোধহয় পাপা মামি দুজনে আসবে না। জল খাওয়া হয়েছে।
আমি কোথায় গেছিলাম মামা? কোথায় ওষুধ আনতে গেছিলাম? হ্যাঁ ঠিক বলেছ। না না, পাপা আসেনি, এটা অন্য কোনো বাইকের আওয়াজ। পাপা মনে হয় আসেনি, বলছি আসেনি, পাপা আসেনি বলছি। পাপা কি এসেছে? না না, আচ্ছা ডাক, দেখ সারা দেয় কি ডাক। বুঝছো, কিছু করবে না।
ওটা পাপা না রাজ আঙ্কেল?
কি? এই চলে যাচ্ছি আমি, টাটা। বলো puja রানী। কি গাছ?
প্লাস্টিকের এই বাবার প্লাস্টিক গুলো হয় না, ওইগুলো ফাটাতে বলেছে।
বাহ।
নিজেও যেমন ফাটায় সেরকম মাকে। ই বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে। এই দেখো, এই দেখো, এই দেখো, এসছি বাড়ি। বাবা বাইরে বেশ ঠান্ডা আছে, আজকে বেরোই না বলে বুঝতে পারি না। আজকে আমাদের রাতের ডিনারে আছে বাটার নান আর মাটন কোরমা। কোরমা তো এটা একদম জমে যাবে। mummum এখনো ঘুমায়নি, দেখো আমাদের সাথেই বসে রয়েছে। এই দেখো এটা কি হচ্ছে। হ্যাঁ
এটা আছে না।
হ্যাঁ, 11:30 বাজে।
না।
ঘুমাবে তো? চলো খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ি। ভালো টেস্ট, মাংসের পিসেসগুলো এইটু এইটু। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন good night mummum, good night.
Good night.
কোথায় তুই?
Good night.
<laughs> উল্টো দেখাচ্ছে তো।